যুবকরা একটু ফুর্তি টুর্তি করবে করুক, কিন্তু বদমাইশি করবে না, ভালো গুণ রাখবে। কি গুণ? কোন একজন মুরব্বী দেখলে সিগারেট খাইতেছে, সিগারেটটা যেন পিছনে নিয়ে যায়, যে মুরব্বী দেখে ফেলবে। কোন হুজুর দেখছে, আস্তে সিগারেটটা যেন ফেলাই দেয়, ওই হুজুর যেন দেখেও না দেখার ভান করে। কোন একজন অন্ধ দেখবে, ধরে তারা রাস্তা পার করে দিবে। কোন একজন বুড়ি দেখবে, তার একটু সহযোগিতা করবে। এমন যদি ভালো কোনো গুণ কারো থাকে, যদি দুষ্ট হয়, উল্টা পাল্টাও করে, তো আল্লাহ পাক ওই গুণের বরকতে তাকে ছমাইরা টাইনা আর সে আজিম পর্যন্ত নিয়ে যায়। তার প্রমাণ আব্দুল্লাহ ইবনে মুবারক। আব্দুল্লাহ ইবনে মুবারক যৌবনকালে ফুর্তি করতেন, তাও কি হারমোনিয়াম বাজাইতেন, চারটিখানি কথা না। এ পরস্পরে কথা কইও না, আমি কিন্তু হাদিস পড়াই, এই মাথা নাড়ানো যাবে না, এদিক ওদিক তাকানো যাবে না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যৌবনকালে ফুর্তি করতেন, হারমোনিয়াম বাজাইতেন। বাপ মা সহ বাগানে বেড়াইতে গেছেন। বাগানে বেড়াইতে গিয়ে বাপ মা ওইদিকে, উনি আর একদিকে, হারমোনিয়াম টান দিছেন, কিন্তু হারমোনিয়াম থেকে কোনো টিং টিং ঢিং ঢিং আওয়াজ হয় না। হঠাৎ করে আওয়াজ বের হয়েছে। কি আওয়াজ? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহু আকবার। আগামীকাল নাস্তা খেয়ে বললেন আপনারা। ও মনে মনে বলবেন তোমার সুর তো অত ই না, আমরা কেমনে আল্লাহু আকবার বলি? আল্লাহু আকবার কি সুরে আসবে না আল্লাহর মহব্বতে আসবে? তো তো জোরে বলেন আল্লাহু আকবার। ওই যে ওনার মনে হয় যেন বুড়া মানুষ আমার উপর রাগ হয়ে গেছে, ওরকম রাগ করে তাকাইয়েন না, হ্যাঁ খুশি হন। আরে আবার আপনি ওনার ধমক দিয়েন না, যা বলবো আমি বলবো। কারণ হলো আমার নবীজির কাছে বুড়ারা গেলে জোয়ান হয়ে যেত। মোবাইলও কেউ দেখেন না, পকেটে রাখেন। হ্যাঁ ওই যে মোবাইল পকেটে রাখেন। হ্যাঁ আমি কিন্তু সবাই দেখতেছি। নবীজির কাছে বুড়ারা গেলে ধনী মানে জোয়ান হয়ে যেত। এক বুড়া নবীজির কাছে বলে কি, ইয়া রাসূলুল্লাহ, কি জান্নাতে কি আঙ্গুর পাবো? জিজ্ঞেস করবে জান্নাতে যাবো কিনা। কি কি জিজ্ঞেস করে কি জান্নাতে আঙ্গুর পাবো কিনা? মনে মনে বলে যদি নবীজি বলেন আঙ্গুর পাবা, তাহলে তো জান্নাত পাইয়েই যাবো। আগে জিজ্ঞেস করি জান্নাত পাবো মানে আঙ্গুর পাবো কিনা, আঙ্গুর পাবো কিনা? নবীজি বলেন পাবা। আর বুড়ার জিহ্বায় পানি এসে গেছে। এখন জিজ্ঞেস করে কি, এ আপনারা কেউ কারো ধমক দিয়েন না, এগুলো ছোট্ট ছোট্ট সোনার চান যারা, এগুলোর সাথে আমি কথা বলবো, দেখবেন এরা এগুলো আমি ঠিক করবো। এখন আমি পড়াইতে আসছি, এটা ক্লাস, পরে আপনাদেরকে শোনাবো। তো বলে কি আঙ্গুর পাবো কিনা? নবীজি বলছেন হ্যাঁ পাবা। বুড়া এখন জান্নাত যেন চোখের সামনে দেখতেছে। এখন বলে কি আঙ্গুরের ছড়া কত বড় হবে?
সুবহানাল্লাহ কয় না? আরে সুবহানাল্লাহ বললেই তো লাভ। ইয়াহিয়া মাহমুদের তিন ঘন্টা চার ঘন্টার ওয়াজে ফায়দা হবে কি হবে না আল্লাহ জানে। তবে সুবহানাল্লাহ বললে যে ফায়দা হবে, আল্লাহর কসম খেয়ে বলতেছি নবীজির মিম্বরে বইসা, যে সুবহানাল্লাহ বললে ফায়দা হবেই হবে। যদি হাদিস সহি হয় তাহলে সুবহানাল্লাহ বললে আসমান জমিনের মাঝখানের ফাঁকা জায়গার অর্ধেকটা নেকি দিয়ে ভরে যাবে। সমস্যা কি, বলে ফেলবেন। হর চে খাহি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস, হর চে খাহি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস, বা মুহাম্মদ হুশ বাসো বা খুদা দিওয়ানা বাস। তোমার যা মনে চাই তাই হও, তবে একটুখানি পাগল হও। ভালো করে মনে রাখবা, বুদ্ধিজীবীদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকে না, গবেষকদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয় না। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে কার নাম লেখা? একটা নাম বলি, শিবলি নোমানির নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা। শিবলি নোমানির মধ্যে কি গুণ ছিল জানেন? শিবলি নোমানি যখন শুনতেন কেউ বলছে আল্লাহ, বলেন না আল্লাহ, জোরে বলেন না আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কারো মুখে যখন শুনতেন আল্লাহ, তো ডাক দিতেন কে রে? তো বলতো আমি। এইদিকে আমার কাছে আয়। কাছে যাইতো, আমার পকেটে নাই, কিন্তু থাকে দুই একটা চুইংগাম, মাঝে মাঝে চুইংগাম আমি খাই গলার জন্য, একটা চুইংগাম আছে। ওনার পকেটে সারাক্ষণ চকলেট টকলেট থাকতো, মিষ্টি মুষ্টি থাকতো, এটা বের করে তার মুখে দিতেন। মিষ্টি দেন কেন? আমার আল্লাহর নাম যার মুখে শুনি ওর মুখে মিষ্টি দিব না তো কার মুখে মিষ্টি দিব? এই পাগলামির কারণে আল্লাহ পাক তার নাম কোথায় রাখছেন দেখেন তো। নবী তো মেলা, কথা খালি ছড়াই যায় যে আপনারা সুবহানাল্লাহ জোরে কন্যার দিকে কথাগুলো কইতেছি না।